আজকের এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার জন্য আহ্বান করছি। যদি আপনি আসলে একজন মুসলমান হয়ে থাকেন, অমুসলিম হন, কোনো সমস্যা নাই ভাই, মানবতার মধ্যেও এই জিনিসগুলো কিন্তু পড়ে। একটা ভিডিও ফুটেজ গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আর ট্রাই করছিলাম যে এই ফুটেজটা আসলে কোন জায়গার। দর্শক, স্ক্রিনের এক অংশে যে বাপ এবং ছেলেকে দেখছেন, আমরা এই বাপ এবং ছেলেকে সারা বাংলাদেশে পরিচয় করা দিতে চাই। কেন করাই দিতে চাই? কারণ এই রকম ভাই মাংস দেওয়ার দৃশ্য আমি আমার গত 6 বছরে আর দেখি নাই। আল্লাহ আপনাদের তৌফিক দিছে কুরবানি দেওয়ার, আলহামদুলিল্লাহ। আপনি সেই কুরবানির মাংস বন্টন করবেন মিসকিনদের জন্য। আপনি তো নিজে গোস্ত খাওয়ার জন্য নিশ্চয়ই কুরবানিটা দেন নাই। যদি আপনি মিসকিনদের উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আপনি যদি এই কাজ করে থাকেন, তাহলে আপনার ভাগের যতটুকু মাংস আছে পুরোটা তো দেওয়ার সুযোগ নাই, তাই না? তিনটা ভাগের মধ্যে একটা ভাগ মিসকিনদের জন্য। কুরবানি দিছেন, কুরবানির জায়গা থেকে মাংসটা ভাগ করে দিয়ে আসেন, শেষ হয়ে গেলে আর প্রয়োজনে দিয়েন না। এখন যে ভিডিও ফুটেজটা ভাইরাল হয়েছে, আমি জানি না এই ভিডিওটা কোন এলাকার, তবে আমার ভিডিওগুলো যারা দেখেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করে ছড়িয়ে দিন। আর এই বাপ ছেলেকে আমরা একটু মানুষের সামনে আনি, কারণ এরা আমাদের সমাজেরই কোনো না কোনো শহরে, কোনো না কোনো এলাকার মধ্যেই বসবাস করে। আর এদেরকে যেন রাস্তায় মানুষ দেখলে বলে, আপনি নিয়েও ওই যে উপরের থেকে মাংসের টুকরাটি ফালাইছেন। আমি সারা বাংলাদেশে আসলে আজকে আমি জানি না যে কুরবানির যে ভাইবটা যেটা ছিল, যে ভেতরের পশু যেটা, হ্যাঁ, আসলে কুরবানিতে যেটা মানে সিম্বলিক ইস্যু, ভেতরের যে আমাদের পশুত্ব সেটাকে বর্জন করাই তো আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে। এখন আপনি ভালো করে খোঁজখবর নিলে দেখবেন কি, এদের কুরবানির যে গরু, এটার যে টাকাটা, এটা কি হালাল? আমার তো মনে হয় না। যেই মুরব্বীর দাড়ি দেখলাম বা ওনার ছেলের যে চেহারা টেহারা দেখলাম, দোতলার ব্যালকনি থেকে এভাবে ঢিল মাইরা মাইরা, ফেক্কা মাইরা মাইরা এরা গরিবদের উপরে এই মাংস দিচ্ছে। মনে হচ্ছে কি দয়া করছে। আচ্ছা, আপনি কি দয়া করতেছেন? আরে ভাই, এটা তো গরিবের পাওনা, তাহলে তো কুরবানি দেওয়ারই দরকার নেই। আছে, যেই ব্যক্তি কুরবানি দিল তার এক ভাগ মাংস দিতে হবে, এটা তো আইন। এখন আপনি সেই আইনটার তো এভাবে ফেক্কা, মানে বিষয়টা হয়েছে কি, আসলে এরা কিন্তু চায় পুরোটা গোস্ত ফ্রিজে ঢুকাইয়া মোটামুটি 2, 4, 6 মাস বিয়া শাদি জন্মদিন, জিয়ের বাড়ির মানুষ, ছেলের শ্বশুর বাড়ির মানুষ সবাইরে খাওয়াইবো, মোসে মোসে ফ্রিজে রাখা। তো এই যে বিধানটা, ইসলামের দেওয়ার যে বিধানটা, এইটা কিন্তু ভালো লাগে না। এমন দৃশ্য দেখা আমার কাছে আশ্চর্য লাগছে যে আজকে মানবতা কোন লেভেলে গেছে। তো আমাদের ভিডিওগুলো যারা দেখেন, আমরা এই বাবা ছেলের অরিজিনাল পরিচয়টা একটু ট্রাই করব, যে ওনাদেরকে যারা চিনেন, নাম, ছবি, অ্যাড্রেস, এলাকা আমার ফেসবুক পেজ মেসেঞ্জারে আপনি কষ্ট করে পাঠাই দিবেন। যারাই পাঠাবেন তাদের নাম পরিচয় আমরা গোপন রাখবো, কারণ আমরা চাই এই শ্রদ্ধেয় কাকু আর ওনার ছেলেকে সমাজের সাথে একটু পরিচয় করায় দিতে। আপনাদের কিছুটা দায়িত্ববোধ খেয়াল রাখেন, এখানে আছে যারা এই মানুষগুলোর সাথে সমাজে বসবাস করেন, আপনারা কিভাবে রিয়াকশন করবেন নিশ্চয়ই আমি বলে দিতে হবে না, তাই না? বেশি বলতে গেলে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম তো ঝামেলা আছে। তবে কাকুদের তথ্য চাচ্ছি, এই ছেলেরও তথ্য চাচ্ছি, ইনবক্সে আমার একটু দিয়ে রাখেন, ইনশাল্লাহ আরেকটা ভিডিও করবো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।